আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের আমাদের শহরে বৃক্ষ মেলা চলছে, যদিও এতদিনে বৃক্ষ মেলাটা শেষ হয়ে গিয়েছে। আমি ভিডিওটা আপলোড করতে করতে একটু দেরি করে ফেলেছি। ভেবেছিলাম বৃক্ষ মেলা চলা অবস্থায় আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, কিন্তু আমার বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি। যদিও আমি খুব মানে ইজি কাজে বিজি থাকা মানুষ, আমি কোনো চাকরিও করি না বা আমার ওই যে গ্রামের মানুষের মতন ধান চালেরও কোনো কাজ নাই। তারপরও বললাম তো যে ইজি কাজে বিজি থাকার মতো মানুষ আমি, তো কিছু মনে করবেন না। ভাবলাম ভিডিওটা করাই আছে, বিভিন্ন ধরনের গাছের সঙ্গে আপনাদের পরিচয় করাই, এই জন্য ভিডিওটা আমার আপলোড দেওয়া। তো প্রথমে এসে আমি দেখে নিলাম এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ, সঙ্গে মশলার গাছ ছিল। আপনারা তো দেখলেন একটু আগে চুই ঝাল, তারপর গোলমরিচ, কাঠ কাঠবাদাম, কাজু বাদাম, বিভিন্ন ধরনের মশলার গাছ একটা সেক্টর ছিল। তারপর মানে ইনডোর প্লান্টের এইদিকে আম আম বিভিন্ন ধরনের আম সামনে শো করে রেখেছে। আমি ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম এই আমগুলো কেন আপনারা এভাবে রেখে দিয়েছেন? তো বললো, এ সামনে দেখালো যে এখানে আম গাছ আছে, আর কোন আম কি স্বাদের হবে বা কি ধরনের হবে সেটাই বোঝানোর জন্য আমগুলো রাখা হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে, মানুষ দেখে যাচাই বাছাই করে আম গাছ কিনতে পারবে। তো তারপর তো এইদিকে আঙ্গুরের গাছ ছিল, কাঠগোলাপের কাঠগোলাপের গাছ ছিল। আর আমার এখানে একটা আম গাছ ভীষণ পছন্দ হয়েছিল, ভাবলাম ছাদ বাগানের জন্য নিব। তো আসলে আমরা একটা কাজে বের হয়েছি, সে কাজটা আগে করিনি, যদি কাজটাই আগে করতাম তার তাহলে আমি গাছটা নিতাম। আমি এখানে ক্যামেরাতে আমি আম গাছের নামটা তোলার খুব চেষ্টা করেছি, কিন্তু কেন জানি ক্যামেরাতে ফোকাস করেনি। তারপর এসে এখান থেকে একটা লেবুর গাছ নিয়ে নিলাম। আর যদিও মেয়ে খুব করে নিষেধ করেছে, মাম্মি তুমি একটা গাছও নিতে পারবে না, এই সত্য দিয়ে মানে আমার মেয়ে আমার সঙ্গে মেলায় এসেছে। আর আমার বোন বলছিল যে একটু আগে যে ফুল গাছটা দেখলেন ওটাতে হাত দিয়ে দিলাম, ও বলছে এই ফুল গাছটা ভীষণ ভালো লাগছে। আমি জানি ওটা কুমারীকে ফুল, আবার অনেক জায়গায় দেখি ওটা নাক চাপা বলে, বলুক না কেন আসলেই সুন্দর। তা আমার কাছে ওই গাছটা তিনটা আছে, আমার বোন আমাকে বলছে ওই গাছটা নাও, তা আমি বললাম না, ওই গাছ আমার কাছে তিনটা আছে, অলরেডি ফুলও ফুটেছে, এক ডালে এক এক রকমের আম আসবে, এই একটা গাছেই বেশ কয়েক রকমের মানে ফলন হবে। তো যাই হোক, গাছটা মনে হয় ওভাবেই কলম করা। আমার যদিও এসবে অতটা অভিজ্ঞতা নাই, যদিও আমি খুব ছোট্ট করে আমি ছাদ বাগান করে থাকি, বা মানে আমার একটা ছাদ বাগান আছে যেখানে প্রায় আশি রকমের গাছ আছে, তবু আমার অভিজ্ঞতার অনেক কম আছে। আমি গাছ প্রেমী, মানে কি বলবো, গাছ আমার ভীষণ ভালো লাগে, গাছ দেখলে আমার মাথা ঠিক থাকে না। তো যাই হোক, এখানে আমি একটা কাগজি লেবুর গাছও নিতে চালাম, কিন্তু আসলে মেয়ে একটা গাছ নেওয়াতেই খুব মানে রাগারাগি করছিল। যেহেতু আমার ছাদ বাগানে অলরেডি একটা লেবু গাছ আছে, মেয়ে আমাকে গত দু বছর আগে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল, আবার একটা আমি কিনেও ফেলেছি। পরে ওই কাগজি লেবুর গাছটা আমি দেখে মানে এত পছন্দ হয়েছে, আমার বোনও আমাকে খুব উৎসাহিত করছিল যে নাও নাও লেবুর গাছটা লাগেই, পরে আর নেওয়া হয়নি। তারপর পুরা মেলা ঘোরা শেষ করতেই বৃষ্টি চলে আসলো। আমরা কিছুক্ষণ ওখানে ওয়েট করার পর ভাবলাম যে গিয়ে একটু ফুচকা চটপটি এগুলো খাবো। আর আমরা এখানকার ফুচকা চটপটি ভীষণ পছন্দ করি, বিভিন্ন দোকানে খেয়েছি বা খাই আর কি, কিন্তু তারপরও এই দোকানের মানে ফুচকা না খেলে আমাদের তৃপ্তি হয় না, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা তো ফুচকা খেয়েও নিলাম। আর আমি তো সর্বপ্রথম মানে খাওয়া শেষ করি। আমি এত দ্রুত খাই, আমার মেয়ে আমাকে বলে যে একটু আস্তে খাও, কিন্তু আসলে আমি পারি না, আমি বিগ বাইট দিয়ে খাই। তো এই ছিল আমাদের ছোট্ট একটা ভিডিও। আর আমি কি কাজে গিয়েছিলাম সেটাও আপনাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করব। যদি একটু ছোট্ট করে বলে রাখি, আপনারা তো জানেনই আমার একটা ম্যাও বাবু আছে, মানে বিড়াল আছে, যার নাম অ্যালেক্সা। ওর দু বছর পূর্ণ হবে। তো ওকে নিয়ে আমরা একটা ছোট্ট একটা জন্মদিনের আয়োজন করব, মানে আমাদের স্মৃতিতে রাখার জন্য, একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। তো সেজন্য মার্কেটে একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য গিয়েছিলাম, সেখান থেকেই বৃক্ষমেলা ঘুরে আসলাম। এই তো এই ছিল। আগামী ভিডিওতে আমার অ্যালেক্সা মনির জন্মদিনের ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা পশুপ্রেমী তারা অবশ্যই আমাকে মানে অ্যাপ্রিসিয়েট করবেন, বা পশুপ্রেমী না অবশ্যই আমার সেই ভিডিওটা স্কিপ করবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।